শুরুতেই একটা কথা বলি, তুমি হয়তো নিজেই খেয়াল করেছো, এই পৃথিবীতে সৎ মানুষের চেয়ে অসৎ মানুষেরা যেন একটু বেশি সুখে থাকে। কিন্তু জানো তো, তাদের হয়তো বাইরের দিক থেকে সুখী দেখায়, কিন্তু ভেতরে অশান্তি। তাদের ভেতরে শান্তির বড়ই অভাব। কারণ সুখ সাময়িক, কিন্তু শান্তি স্থায়ী। একটা ভাঙ্গা কুঁড়ে ঘরেও মানুষ ঘুমাতে পারে যদি তার মনে শান্তি থাকে। আর একটা বিলাসবহুল প্রাসাদেও মানুষ অশান্তিতে ছটফট করে যদি তার অন্তরে শান্তি না থাকে। সুখ আর শান্তি এই দুটো জিনিস এক নয়। একজন দরিদ্র মানুষ হয়তো অল্পেই খুশি থাকে, কারণ তার হৃদয়ে তৃপ্তি আছে। আর তৃপ্তি আসলে এক ধরনের প্রজ্ঞা, অল্পতে খুশি থাকার মানসিকতা। আমাদের সবার উচিত এই অভ্যাস করে তোলা, অল্পতেই খুশি থাকা, অল্পতেই সন্তুষ্ট থাকা। মানুষ মাঝে মধ্যেই ভুলে যায়, খারাপ সময়গুলো একা কাটাতে হয়। এই পৃথিবীতে এমন মানুষও আছে যারা অন্যের কষ্টে আনন্দ পায়। তাই নিজেকে শক্ত করে গড়ে তোলো। একাকিত্বকে যদি তুমি গ্রহণ করতে পারো, তাহলে কেউ তোমার দুঃখের কারণ হতে পারবে না। সবসময় মনে রেখো, দুঃখ জীবনেরই অংশ। কখনো না কখনো এটা অনুভব করি। তাই সুযোগ পেলে নিজেকে একটু আনন্দ দাও, হাসো, প্রাণ খুলে বাঁচো। কারণ এই পৃথিবীতে নিজের চেয়ে আপন কেউ নেই। তোমার সবচেয়ে বড় সঙ্গী, সবচেয়ে বড় ভরসা তুমি নিজেই। আর একটা জিনিস খুব ভালোভাবে মনে রেখো, যদি কেউ তোমাকে ছোট করতে চায়, বোঝে নিও তুমি তার চেয়ে অনেক বড় হয়ে গেছো। কারণ পাথর ছোড়া হয় শুধু উঁচু গাছেতেই, নিচে পড়ে থাকা জিনিস নিয়ে কেউ মাথা ঘামায় না। জানো, এই পৃথিবীতে লক্ষ লক্ষ প্রাণী আছে, কিন্তু মানুষ রোজগার করে, তারপরও তার পেট ভরে না। অন্য কোনো প্রাণী অনাহারে মরে না, কিন্তু মানুষ চাহিদার দাস হয়ে বাঁচে। তাই বলি, সৎ পথে থাকো, অল্পে সন্তুষ্ট শেখো, কারণ শেষ পর্যন্ত কাউকে না কাউকে হিসাব দিতে হবেই। এই পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে, এটাই বাস্তবতা। তাই অনুরোধ রইল, জীবনের প্রতিটা পদক্ষেপে যতটা পারো সৎ থাকার চেষ্টা করো। হয়তো তুমি ঠকবে, হয়তো কষ্ট পাবে, কিন্তু অন্তরের গভীরে একটা অদ্ভুত শান্তি থাকবে, যেটা অসৎ মানুষদের কল্পনাতেও নেই।
এখন যদি তোমার মনে কখনো অহংকার আসে, এই ভেবে যে তুমি ছাড়া পৃথিবী চলে না, একবার দেয়ালে টাঙানো পূর্বপুরুষদের দিকে তাকাও, তারা কোথায়? আর একটু সময় থাকলে কবরস্থান ঘুরে এসো। একবার হসপিটালের দিকে তাকাও, কবরস্থানে শুয়ে আছে হাজারো মানুষ, তোমার থেকেও ধনী, তোমার থেকেও জ্ঞানী। হাসপাতালে ছটপট করছে অগণিত প্রাণ, হয়তো আর কয়েক মুহূর্তের অতিথি তারা। এই চিন্তাটাই মানুষের অহংকারকে গুঁড়িয়ে দেয়, এই ভাবনাটাই শেখায় বিনয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তুমি চাইলে সময়কে থামাতে পারবে না, তাই সময়ের স্রোতে থাকো, কিন্তু নিজেকে হারিয়ে ফেলো না। যদি ভাবতে হয় তাহলে ভালোভাবে ভাবো, নিজের জন্য, নিজের পরিবারের জন্য ও আপনজনদের জন্য। আর একটা কথা সারা জীবন মনে রেখো, সে সব সময় আসুক, সেই পরিস্থিতিতেই, যে সময় আসুক, যে পরিস্থিতি হোক, পজিটিভ থাকার চেষ্টা করো, পজিটিভ মানুষদের সাথে থাকো। পজিটিভ চিন্তা তোমার আগামীটা আলোকিত করে তুলবে। হ্যাঁ, সময় বদলায়, তোমার সময়ও আসবে। হয়তো তুমি যখন চেয়েছো তার, হয়তো তুমি যতটা চেয়েছো তার থেকেও বেশি কিছু পাবে। শুধু একটু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং নিজেকে সৎ রাখো। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।